এই তো চলে আসলাম আপনাদের জন্য মজাদার একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Aponrannaghar থেকে সবাইকে welcome. তো আজ আমি মজাদার একটা আমড়ার রেসিপি দেখাবো, তো প্লিজ আমার সঙ্গে থেকে পুরোটাই দেখবেন। তো আমি এখানে দেড় কেজি আমড়া ধুয়ে নিয়েছি, এখন পিল করে নেব। তো এত পিল করে নিয়েছি, এখন চার পিস করে কেটে নেব। তো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো তিন ঘন্টার জন্য শুকিয়ে নেব। এর গায়ের সাথে যে ভেজা ভেজা ভাবটা আছে সেটা শুকিয়ে নেব। তো আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি রসুন, আদা, তেজপাতা আর শুকনো মরিচ রেডি করে নিয়েছি। এখন চুলায় যাব। তো চুলায় কড়াই দিয়ে প্রথমে সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো শুকনো মরিচ। তো শুকনো মরিচ ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো তেজপাতা। শুকনো মরিচ তেজপাতা ভেজে নিয়ে দিয়ে দেবো আদা। আদা ছেঁচে নিয়েছি, রসুন এক টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা। এগুলো ভালো করে ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো এই তো হয়ে গেছে। এখন আমড়াগুলো দিয়ে দেবো। তো দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। তো দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চা চামচ ধনিয়া পাউডার, এক চা চামচ মরিচের পাউডার আর হলুদ দিয়ে দিলাম এক চা চামচের একটু কম।
তো এখন দিয়ে দেবো লবণ।
তো দিয়ে এখন ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা পাউডার। তো এই আচারটাতে মাংসের যে মশলা সব মশলাই দিতে হবে। তো মশলাগুলো আমি একেবারে দেবো না, একবারে দেবো না, ধীরে ধীরে দেবো। তো এখন দিয়ে দিলাম এক কাপ আখের গুড়। এখানে তিনশো গ্রাম পরিমাণ গুড় আছে, তিনশো গ্রাম পরিমাণ। তো গুড় দিয়ে ভালো করে নেড়ে দেবো, অনবরত নাড়তে হবে। চুলার আঁচটা মাঝারি রাখতে হবে। তো এখন দিয়ে দেবো আমি রসুন এবং আদা থেতলে রেখেছিলাম সেগুলো। তো অনবরত নাড়ব। তো এই আচারটাতে একটু পানি দেওয়া যাবে না, এখানে ভিনেগার ইউজ করতে হবে, পানির পরিবর্তে ভিনেগার, কারণ পানি থাকলে এটা আমি যতই জাল করি এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, নষ্টই হয়ে যায়। সেজন্য পানি দেব না, এটা ভিনেগার দেবো, পানির পরিবর্তে ভিনেগার দেবো। তো আমি এক টেবিল পরিমাণ ভিনেগার দিয়েছি। আর এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচ পাউডার। এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। তো এই আচারটা পুরা গুড় দিয়েও করা যায়, আবার চিনি দিয়েও করা যায়, তবে আমার গুড়টা কম হয়েছিল জন্য আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। একটু সময় নিয়ে অনবরত নাড়তে হবে। তো এখন আমি এর যে বাদবাকি মশলা সেগুলো আমি ভেজে নেব। এখানে হাফ টেবিল চামচ মৌরি আছে, এক টেবিল চামচ মেথি আছে, আর ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরা। তো ভেজে নিলাম, ওগুলো গুঁড়া করে নেব। তো এখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তো এখন সেই যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে দিলাম হাফ টেবিল চামচ, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এলাচ পাউডার। এখানে সবগুলো পাউডারই আমার নিজের হাতে করা। তো অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ কম হয়েছিল সেজন্য আবার একটু লবণ দিলাম। প্রায় আমার হয়ে গেছে আচারটা। তো এই আচারটা রোদ্রে দিতে হবে না, আর বাইরে না রেখে নর্মালে নর্মাল ফ্রিজে রেখে দিলে ভালো হয়, তাহলে একদমই নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তো এরকম করে ট্রাই করতে পারেন। তো এটা আমার মতো করে আমি আচার করলাম। তো এই তো বক্সে উঠালাম। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।